যে আমরা জানি যে আপনি স্পেশালি নিউরোলজি পেশেন্ট নিয়ে বা নিউরোলজি ডিপার্টমেন্ট নিয়ে একটু বেশি কাজ করছেন। সো সেই হিসাবে আমার জানতে চাওয়া যে আমরা মনে করি যে শুধুমাত্র স্ট্রোক বা প্যারালাইসিসের ক্ষেত্রে নিউরোলজি চিকিৎসাটা বুঝি বা বা নিউরোলজিক্যাল যে ফিজিওথেরাপি সেটা আমরা বুঝে থাকি, যে মানুষ স্ট্রোক করলো, একটা সাইড আমাদের প্যারালাইজড হয়ে গেল, অবশ হয়ে গেল, সেটার জন্য মনে হচ্ছে আমাদের ফিজিওথেরাপি দিতে হবে। আসলে কি শুধু স্ট্রোকের মধ্যে আমাদের নিউরোলজি ফিজিওথেরাপি সীমাবদ্ধ, নাকি এটার আরো বেশি বড় পরিসরে কাজ করার সুযোগ আছে? আপনার কাছ থেকে যদি স্যার সংক্ষেপে।
আম, ধন্যবাদ। আসলে আহ, খুবই খুবই আহ, দুঃখজনক এটা, সেটা হচ্ছে আমাদের দেশে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি মানে যে সেক্টরটা রয়েছে এটা খুবই অবহেলিত। কারণ হচ্ছে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট বলতে যে ধরনের প্রফেশনালকে বোঝায় সেই ধরনের প্রফেশনাল আমাদের দেশে খুবই খুবই অপ্রতুল, যার কারণে দেখা যাচ্ছে যে এই বেশিরভাগ ক্ষেত্রে নিউরোলজিক্যাল পেশেন্টগুলো প্রপার ট্রিটমেন্টগুলো পাচ্ছেন না। অনেক ধরনের সেকেন্ডারি কমপ্লিকেশন অ্যারাইজ করার মাধ্যমে তারা বিভিন্ন ডিসএবিলিটি নিয়ে বসবাস করছেন এবং দেখা যাচ্ছে এক শ্রেণীর কোয়াক ফিজিও যারা রয়েছেন সেই কোয়াক ফিজিওরা আমাদের এই সেক্টরকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মানে স্পেশালাইজ যারা কাজ করবেন এই সেক্টরে, সেই স্পেশালাইজ দিয়ে কখনো ট্রিটমেন্ট করা হচ্ছে না। সুতরাং এই সেক্টরে খুবই খুবই জরুরি যে অবশ্যই যেন যে এক্সপার্ট যারা প্রফেশনাল রয়েছেন তাদের ক্ষেত্রে আমি চেষ্টা করছি আমার ক্ষুদ্র প্রয়াসে ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে আমাদের একটি সুসজ্জিত এবং proper নিউরোলজিক্যাল rehabilitation set up যেভাবে করানো হয় সে জাতীয় একটি ডিপার্টমেন্ট খোলার, এবং আলহামদুলিল্লাহ সেই ধরনের প্রোটোকল নিয়ে আমরা এতদিন যাবৎ সার্ভিস দিয়ে এসেছি। বাট মানে একটা জিনিস আরও দুঃখজনক যে শুধু স্ট্রোক পেশেন্ট হলে বা প্যারালাইসিস হলে যে নিউরো পেশেন্ট না, নিউরোলজিক্যাল কন্ডিশন অনেক ভাস্ট একটা টার্ম। অ্যালফাবেটিক যদি বলি এ থেকে জেড পর্যন্ত যতগুলো ওয়ার্ড রয়েছে, অ্যালফাবেট রয়েছে, প্রত্যেকটা দিয়ে একটা নিউরোলজিক্যাল কন্ডিশন রয়েছে।
কন্ডিশন
এবং এই কন্ডিশনগুলো শুধুমাত্র আমরা প্রপার ডায়াগনোসিস করতে পারি না, প্রপার রিহ্যাবিলিটেশন করতে পারি না বিধায় আমরা ট্রিটমেন্ট দিতে পারছি না। এবং এক্সপার্ট নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট যারা রয়েছেন তারা আসলে অপ্রতুল অপ্রতুল থাকায় আসলে এই জাতীয় সেক্টর থেকে রোগীরা অনেকাংশে বঞ্চিত হচ্ছেন। দেখেন একটা রোড অ্যাক্সিডেন্ট একটা পেশেন্ট হলো, হ্যাঁ, তার যে কোনো ধরনের ফ্র্যাকচার হলো না, টোটালি নার্ভ থাকে না, তখন নার্ভটা টোটালি কাট আপ হলো, সেই কাট আপ হয়ে গেলে তাহলে কি হলো, সেই যেখানে নিউরোলজিক্যাল কিছু রিহ্যাবিলিটেশন দরকার পড়ে না।
আচ্ছা, ক্যাটাগরি
সুতরাং এটা তো আর স্ট্রোক না, সেক্ষেত্রে তার ওই নার্ভটা রিজেনারেশন করতে হবে, নার্ভে একটা রিহ্যাবিলিটেশন করতে হবে।
না,
অনেকে থেকে ফুট ড্রপ হয়ে যায়, অনেকে রিস্ট ড্রপ হয়ে যেতে পারে।
এটা ড্রপ হয়ে যায়,
ফেসিয়াল একটা ডিজিজ রয়েছে, ফেসিয়াল পালসি বা বেলস পালসি, মুখ বাঁকা হয়ে যায় বিশেষ করে শীতকালে, অথবা যাদের গাম ইনফেকশন থাকে, মাড়ির দাঁত ইনফেকশন থাকে, তাদের কিন্তু হয় অ্যালার্জিক কন্ডিশন হয়, এই জাতীয় একটা নিউরোলজিক্যাল কন্ডিশন।
পালস তাদের কন্ডিশন,
পিডিয়াট্রিক বাচ্চারা বিভিন্ন ডেভেলপমেন্টাল ডিলে আছে, সেক্ষেত্রে কিন্তু একটা neurological condition. Head injury patient, সেক্ষেত্রে নিউরোলজিক্যাল কন্ডিশন।
neurological condition,
জিবিএস নামে একটা কন্ডিশন রয়েছে, সেটার ক্ষেত্রে নিউরোলজিক্যাল কন্ডিশন হয়।
neurological condition,
সবচেয়ে মানে খারাপ কথা কি জানেন, দেখেন প্রত্যেকটা সময় আমরা বিভিন্ন ধরনের মহামারীর কথা শুনি না, যেমন কোভিড হলো অথবা আপনার এর আগে ডেঙ্গু ছিল, এরকম চিকুনগুনিয়া ছিল, এই জাতীয় কন্ডিশনগুলোতে হয় কি মাল্টিপল অনেক ধরনের জটিলতা হয়ে থাকে, হ্যাঁ, পোস্ট ফ্যাটিগ সিনড্রোম ডেভেলপ করে।
জি ডেঙ্গু জটিলতা দেখা দেয়,
এই জাতীয় প্রোটোকলে যে ট্রিটমেন্ট প্রোটোকল অনেকটা কিন্তু নিউরোলজিক্যাল যে ট্রিটমেন্টগুলো আছে, মানে একটা নির্দিষ্ট সেট আপ সেট আপ করে ট্রিটমেন্ট করা হয়। সুতরাং নিউরোলজিক্যাল শুধুমাত্র স্ট্রোক বা যেটা বলে প্যারালাইসিস এটা না, নিউরোলজিক্যাল কন্ডিশন বা রিহ্যাবিলিটেশন অনেকটা ভাস্ট থিং, যেটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম দর্শকদের।
প্যারালাইসিস না।